আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকেই স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন একটি স্পেশাল ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি অবশ্যই এই জন্য স্পেশাল, কোরবানি ঈদের জন্য এবং বিশেষ করে হোয়াইট লাভার আপুদের জন্য নতুন একটি premium কালেকশন নিয়ে আসছে, যেটা কটনের উপর এবং টোটাল ডিজাইনটা থাকবে হোয়াইটের উপরে। স্পেশালি হোয়াইট লাভার আপুরা যারা আছেন আপনারা কিন্তু এই ভিডিওটি মিস করবেন না, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এত সুপার premium কটনের একটি পার্টি ড্রেস নিয়ে আসছি, বিশেষ করে ডিজাইনের কালার কম্বিনেশন যা যা আছে সবকিছু কিন্তু ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর প্রাইস যেটা দিব, প্রাইসটা অবশ্যই হাতের নাগালে হবে। তার আগে একটু সংক্ষেপে ডিটেলসে চলে যাই। পুরোটা ডিজাইন কিন্তু একদম সুপার premium কটন থাকবে এবং দামানটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এত সুন্দর করে কারুকাজের ড্রেস, এবং স্পেশালি কোটা লাভার এবং হোয়াইট লাভার আপুদের জন্য আমাদের এই হোয়াইট কোটা ওড়না, পুরোটা ওড়না জুড়ে কিন্তু এরকম সুন্দর করে কাজ থাকবে এবং দোপাট্টা পুরোটা কিন্তু কাটওয়ার্কের। এরকম সুন্দর সুন্দর এক্সেপশনাল স্পেশাল কিছু আপনারা পেতে হলে, নিতে হলে অবশ্যই কেনাকাটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন একেবারে ইউনিক লেভেলের ড্রেসগুলো আমাদের চ্যানেলে আপনারা পাবেন। আর শপে এসে নিতে পারেন, যেটার প্রাইস আজকে আমরা দিব, প্রাইসটা দিব একদম হাতে নাগালে। এই লেভেলের একটু ফ্যান্সি লেভেলের কটন ড্রেস নিতে গেলে মিনিমাম আপনার 3000 প্লাস লাগবে। আমরা সবসময় প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি, যেটা আজকের ডিজাইনের প্রাইস থাকবে মাত্র 1950 টাকা। 1950 টাকা এত সুপার premium ড্রেস। আমি ডিটেলসে চলে যাচ্ছি, আর কথা বাড়াবো না। ফার্স্টে যে কালারটা দেখাবো এত সুপার এত premium, যেহেতু গরম, কোরবানি ঈদ, তো সবসময় কিন্তু হোয়াইট কালারটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু গরমের জন্য অনেক কমফোর্টেবল হয়ে থাকে। পুরোটা ডিজাইন কিন্তু হোয়াইটের উপরে, কেমন? এবং যে প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজলি দেখাবো প্রিন্টটা, যে পুরোটা প্রিন্ট কিন্তু দেখবেন একদম গ্রাফ চেকের উপরে, সুন্দর একটি ল্যাভেন্ডার কালার, ইয়েলো সুন্দর একটি কম্বিনেশন, এবং এটা টোটালটা এইচডি প্রিন্টের উপরে পুরো বডিটা থাকতেছে। এছাড়া যেটা হচ্ছে ড্রেসের মূল আকর্ষণ দামান পোষণ, মানে দামান পোষণটা আপনি দেখতে পাচ্ছেন এত সুন্দর করে ওয়ার্ক করা, কারুকাজ করা, এবং ফ্রন্টে যেরকম আছে ব্যাক পোর্শনে কিন্তু এরকম ডিজাইনার পেয়ে যাবেন, মানে একদম টোটালি ডিফারেন্ট। পুরোটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে এবং হ্যাভি মোডের সুতার কাজগুলো থাকতেছে। এবং আরেকটা স্পেশাল বিষয় হচ্ছে, এই ড্রেসটা আপনার যদি দামানে আপনার না দিতে চান, আপনি স্লিভসও কিন্তু এটা সেট করতে পারবেন। সেক্ষেত্রে স্লিভসটা আপনি এই পাশটাকে পুরোটা নিতে পারবেন, সেখানে দামানে আপনি অন্য কিছু দিয়ে দিলেন। তো এই ডিজাইনটি যেটা দেখতে পাচ্ছেন, চেস্টটা কিন্তু 65 পর্যন্ত ক্যাপাসিটি, স্লিভসের কাপড় কিন্তু সাইড থেকে নিতে হবে। এবং পুরোটা ড্রেস ম্যাটেরিয়ালের কথায় যদি আসি, এত সুপার premium মাশাআল্লাহ। আপনি হাত দিয়ে ধরলে মানে আমি আপনাকে এতটুকু আশ্বস্ত করতে চাই যে ড্রেসটা মানে একদম নতুন একটা ভেরিয়েন্ট, যেটা আপনি হাতে পেলে আপনি আশ্বস্ত হবেন যে না আসলে এক্সক্লুসিভ কিছু, সত্যি অসাধারণ। তো হোয়াইট লাভার আপুরা যারা আছেন মিস করবেন না, সুন্দর একটি ড্রেস দিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনে যাব, ব্যাক পোর্শনে পুরোটা বডি কিন্তু এরকম সেম টু সেম প্রিন্ট থাকবে এবং নিচে কিন্তু কুর্সি কাটা লেস ওয়ার্কটা পাবেন। এইগুলো কিন্তু অবশ্যই ইউনিক এবং বিশেষ করে আজকের এই ডিজাইন, কালার কম্বিনেশন যা যা আছে সবকিছু কিন্তু ভালো লাগবে। প্যান্টের ম্যাচিংটা দেখিয়ে দিলাম, এটা অবশ্যই একটা premium কালেকশন, একদম ইউনিক। প্যান্টেরটা একদম বিসকস কটনের উপর হবে। আর স্পেশালি দোপাট্টার কথা কিন্তু বলতেই হবে মাশাআল্লাহ, এত সুন্দর একটা দোপাট্টা আমার হাতে দাও না, ভাঁজ করাটাই দাও। দোপাট্টা অনেক বেশি premium, স্পেশালি কোটা লাভার যারা আছেন, মানে এই ড্রেসের আপনারা অনেক ড্রেস কিন্তু অনলাইন অফলাইন বিভিন্ন শপিং মল থেকে নিয়ে থাকেন, বাট কিছু কিছু ডিজাইনের জন্য সবাই কিন্তু আগ্রহ করেন। দেখেন কত সুন্দর করে টার্সেলের প্যাটার্নগুলো করা আছে, পুরোটা কাটওয়ার্ক করা। আর এই ধরনের দোপাট্টা কিন্তু অনেক স্মার্ট। আমি দোপাট্টা দেখেছি, পুরোটা দোপাট্টা মাশাআল্লাহ এত সুন্দর, পুরোটা ইউনিক। ফার্স্ট টু লাস্ট যদি দেখেন, মানে কাটওয়ার্কের যে ডিজাইনটা আসছে, বিশেষ করে আমি একটু কাছাকাছি গিয়ে দেখাবো। পুরোটা দোপাট্টা দেখেন সুন্দর করে এইভাবে কাটওয়ার্কের প্যানেলটা করা আছে, একদম ইউনিক। শুধু এক পাশে না, দুপাশেই আছে, মানে নিচের অংশতে কিন্তু সেম টু সেম আছে হুবহু, মানে টোটালি ডিফারেন্ট। আর মিডিল পয়েন্টে যে কাজের ধরনগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেকে প্রিন্ট ভেবে ভুল করতে পারেন, ওটা কিন্তু সুতার কাজ, কেমন? শুধু এই জায়গাটা না, পুরোটাই কিন্তু সুতার কাজ করা, অসাধারণ। এক কথায় সোভার একটি ড্রেস। আপনারা যে কোনো ওকেশনে এই ধরনের এলিগেন্ট লুকের এই ড্রেসগুলো অনেক ভালো লাগবে, একদম এলিগেন্ট একটি লুক এবং গেট আপ পেয়ে যাবেন। আমি ড্রেসটা সেট করে দেব। আমি সত্যি একটু এক্সাইটেড এই জন্য ড্রেসটা আপনারা স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি কিন্তু এর চেয়েও বেটার লাগবে, বি সিরিয়াস। আমি আরেকটু কাছাকাছি দেখাই। যে কোনো ভালো একটা টেলারদের যদি মেক করতে পারেন, সত্যি অসাধারণ একটি গেট আপ এবং লুকিং পেয়ে যাবেন মাত্র 1950 টাকার এই ড্রেসটি। তো আমরা প্রাইস কিন্তু 1950 দিয়েছি। এটা 4 পিসের সেট হবে। যারা আমাদের থেকে রেগুলার পাইকারি প্রোডাক্ট পারচেস করতেছেন অথবা যারা 4 পিস সেট নিলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। প্রাইসটা জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানোর আমরা যোগাযোগ করবেন। এই ড্রেসের বেসিক্যালি বডি হচ্ছে যদিও হোয়াইট, ম্যাচিং কিন্তু দুটা, ওই ম্যাচিংটা আমার হাতে দাও। এখানে এই সেকেন্ড ম্যাচিংটা, ফার্স্টে কিন্তু আমরা যে ম্যাচিংটা দেখিয়েছি এটা হচ্ছে একটু ল্যাভেন্ডারের মতো, একটু ডিফারেন্ট, ইয়েলো ফুল আছে, কেমন? সেকেন্ড কালারটা হচ্ছে হালকা গ্রে কালারের সাথে সুন্দর একটু মিষ্টি মিষ্টি কিন্তু ফুল তোলা আছে। এটা কালার কন্ট্রাস্টটা একটু ডিফারেন্ট, এই কালারটাও দেখাবো। সত্যি অসাধারণ। স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি কিন্তু এর চেয়েও বেটার হবে, সুপার premium কালেকশন। এবং আমরা বলতে বলতে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর মাশাআল্লাহ, পুরোটা ডিজাইন ফার্স্ট টুলা যতক্ষণ দেখবেন এত গোছানো কাজ, এত কোয়ালিটিফুল, এত ডিফারেন্ট কাটওয়ার্ক করা, সুতার ম্যাচিংগুলো মাল্টি লেভেলের, এবং পুরো বডিটা এত সুন্দর করে প্রিন্ট আসছে, একদম হালকা গ্রাফ টাইপের প্রিন্ট, তো যার জন্য খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটি লাগতেছে। ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকবে, কেমন সেম প্রিন্টে পাচ্ছেন। কাপড় তো অবশ্যই সুপার premium কটন কাপড়। এছাড়া প্যান্টের কাপড়টা দেখে দিলাম, বিসকস কটনের উপর হবে। আর স্পেশালি দোপাট্টা সত্যি অসাধারণ, পছন্দসই কালেকশন, যে কারোরই ভালো লাগবে মাশাআল্লাহ। কমপ্লিটলি একটা ফ্যান্সি লেভেলের ড্রেস, যেটা আপনি হাতে পেলে বুঝতে পারবেন। আমি আপনাকে আবারও আশ্বস্ত করতে চাই ভিডিওর মাধ্যমে যে ড্রেসটা প্র্যাকটিক্যালি যেরকমটা, মানে স্ক্রিনে যেরকমটা দেখতেছেন, প্র্যাকটিক্যালি এর চেয়েও বেটার হবে। অনেক সুন্দর, অনেক বেশি premium. তো এরকম সুন্দর সুন্দর কালেকশন। আর এই মিডিল পয়েন্টে যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেক প্রিন্ট ভাবে ভুল করবেন, পুরোটা কিন্তু সুতার কাছে, হ্যাঁ একদম গুছানো, একদম গোছানো, টিপটপ কালেকশন, এত সুন্দর, এত ইউনিক। একবারে আমি ভিডিওর মাধ্যমে আবারও আশ্বস্ত করি, যে কেউ ড্রেসটা নিতে পারেন, মন ভরে যাবে। আর যেহেতু গরম, কোরবানি ঈদের হোয়াইট ড্রেস এমনি তুলনামূলক গরমটা কম লাগে, তো কোরবানি ঈদের জন্য বেস্ট একটি কালেকশন, মাত্র 1950 টাকা। তো এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের নিতে হলে অবশ্যই কেনাকাটা থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। আর শপে এসে নিতে চাইলে অর্ডার নিয়মটা আমি একটু এখনই বলে দেবো। গেট আপটা দেখেন, যে কোনো একটা ভালো টেলার দিয়ে কিন্তু মেক করতে পারলে খুব ডিফারেন্ট এবং এলিগেন্ট লুক পেয়ে যাবে। তো অর্ডারের নিয়মটা হচ্ছে, আমাদের যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট ইনবক্স করতে হবে। আর ইউটিউবে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের ইউটিউবে দুটি নম্বর দেওয়া থাকে, যে কোনো একটি কানেক্ট করে ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো একটি কানেক্ট করে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। শপে এসে নিতে চাইলে ক্যাপশনে এবং ডিসক্রিপশনে শপ অ্যাড্রেসটি দেওয়া আছে, সেজান পয়েন্ট মার্কেট ফার্ম গেট ওভারব্রিজের পাশে অবস্থিত 209 437 নম্বর শপ। তো সকলে ভালো থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।